Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ফ্রেন্ডস, আজ ৯ মার্চ শনিবার, ইতিমধ্যে বেরিয়ে এসেছে চারটি ব্রেকিং নিউজ, ব্রেকিং আপডেট। সাথে রয়েছে কতই বা কমলো গ্যাসের দাম বা কতই বা বাড়লো পেট্রোলের দাম। এছাড়াও আন্তর্জাতিক রিপোর্টে পাওয়া যাচ্ছে পাকিস্তানকে যোগ্য শাস্তি দিল আমেরিকার ডোনাল্ড ট্রাম্প। আজকে থাকবে এই নিয়ে আলোচনা। আলোচনা শুরু করার পূর্বে রিকোয়েস্ট একটাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা প্রথমবার ভিজিট করে থাকেন, এই রেড কালার বাটনটিকে প্রেস করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এমনই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট পাওয়ার জন্য। এবার মোদির বিরুদ্ধে থানায় দায়ের মামলা, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামেই মামলা। মানসিক প্রতিবন্ধকতা নিয়ে ঠাট্টা করার অভিযোগে এবার এবং স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কলকাতা পুলিশে অভিযোগ দায়ের হলো। শারীরিক ও মানসিক প্রতিবন্ধীদের অধিকার সংক্রান্ত সর্বশেষ পাস হওয়া আইনের নির্দিষ্ট ধারায় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ফ্রেন্ডস, আজ hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ফ্রেন্ডস, আজ ৯ মার্চ শনিবার, ইতিমধ্যে বেরিয়ে এসেছে চারটি ব্রেকিং নিউজ, ব্রেকিং আপডেট। সাথে রয়েছে কতই বা কমলো গ্যাসের দাম বা কতই বা বাড়লো পেট্রোলের দাম। এছাড়াও আন্তর্জাতিক রিপোর্টে পাওয়া যাচ্ছে পাকিস্তানকে যোগ্য শাস্তি দিল আমেরিকার ডোনাল্ড ট্রাম্প। আর আজকে থাকবে এই নিয়ে আলোচনা। আলোচনা শুরু করার পূর্বে রিকোয়েস্ট একটাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা প্রথমবার ভিজিট করে থাকেন, এই রেড কালার বাটনটিকে প্রেস করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এমনই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট পাওয়ার জন্য। এবার মোদির বিরুদ্ধে থানায় দায়ের মামলা, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামেই মামলা। মানসিক প্রতিবন্ধকতা নিয়ে ঠাট্টা করার অভিযোগে এবার এবং স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কলকাতা পুলিশে অভিযোগ দায়ের হলো। শারীরিক ও মানসিক প্রতিবন্ধীদের অধিকার সংক্রান্ত সর্বশেষ পাস হওয়া আইনের নির্দিষ্ট ধারায় উল্লেখ করে বাংলার অন্যতম সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্যে প্রতিবন্ধী সম্মিলনীর তরফে শুক্রবার পূর্ব যাদবপুর থানায় এই অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ অভিযোগ গ্রহণ করে তার প্রাপ্তি স্বীকার করলেও এতদিন রাত পর্যন্ত তাদের তরফে এ ব্যাপারে কোনো সক্রিয়তার খবর পাওয়া যায়নি। এ বিষয়ে লালবাজারের কোনো বড় কর্তাও কোনো মন্তব্য চাননি। পুলিশ সক্রিয় না হলে সংগঠনের তরফে এই নিয়ে আদালতের দ্বারস্থ হওয়ার হুমকি দেওয়া হয়েছে। নাম্বার 2 তে অলরেডি আপনারা জেনেই গেছেন যে বাজারে শীঘ্রই আসতে চলেছে 20 টাকার কয়েন। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে 20 টাকার কয়েনটি কেমন হবে। এখানে বলেছে 10 টাকার কয়েনের পর এবার বাজারে আসতে চলেছে নতুন 20 টাকার কয়েন। বুধবার অর্থমন্ত্রক সূত্রে খবর জানানো হয়েছে। এরপরে রয়েছে এবারে যোগ্য শাস্তি দিল পাকিস্তানকে আমেরিকা। তো ফ্রেন্ড, পরবর্তী আপডেটগুলো যাওয়ার পরে রিকোয়েস্ট একটাই, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক ও শেয়ারই আমাদের উৎসাহিত করে এমন লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলো উপস্থাপন করার জন্য। ভিসার মেয়াদ কমিয়ে মাত্র 3 মাসের, পাক নাগরিকদের জন্য এবার নয়া ভিসা নীতি আমেরিকার। পাক নাগরিকদের জন্য এবার নয়া ভিসা নীতি আমেরিকার। সন্ত্রাস পরিস্থিতিতে পাকিস্তানকে চাপে রাখার নীতি অনেক দেশই নিয়েছে। পাকিস্তান নাগরিকদের জন্য আমেরিকার ভিসা নীতিতে এবার বেশ কিছু বদল আনা হলো। নয়া ভিসা নীতি ঘোষণা করে নতুন কূটনৈতিক চাপে ট্রাম্পের, পাকিস্তানিদের ইউএস ভিসার মেয়াদ কমিয়ে। অর্থাৎ এবার বুঝতে পারছেন পাকিস্তানিদের এবারে মাত্র 3 মাসের ভিসা করে দিল ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। এরপরের আপডেটটি হলো আবারও কাশ্মীরে ফের জঙ্গি হামলা, বাড়ি থেকে সেনা জওয়ানকে অপহরণ করলো জঙ্গিরা। নিজের বাড়ি থেকেই এক জওয়ানকে অপহরণের অভিযোগ উঠল জঙ্গিদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে জম্মু কাশ্মীরের বাদগাম জেলার কাজীপুরা চাদুরায়। অভিযোগ, মোহাম্মদ ইয়াসিন নামে সেনাবাহিনীর JAKLI শাখার জওয়ান ইয়াসিনকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে জঙ্গিরা। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ব্রেকিং আপডেট। এবারে চলুন দেখে নিই কতই বা কমলো সোনার দাম বা গ্যাসের দাম বা কতই বা হলো পেট্রোলের দাম। আজ 9 মার্চ তেলের দাম অর্থাৎ পেট্রোলের দাম যাচ্ছে 74 টাকা 39 পয়সা প্রতি লিটার এবং ডিজেলের দাম যাচ্ছে 69 টাকা 33 পয়সা প্রতি লিটার। 9 মার্চ 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 31,830 টাকা এবং 24 ক্যারেট গোল্ড সোনার দাম 34,442 টাকা। এবং এলপিজি 14 গ্রাম সিলিন্ডারের দাম 14 গ্রাম 200 সিলিন্ডারের দাম 727 টাকা 59 পয়সা। তো ফ্রেন্ড, এই ছিল আজকের breaking update, today news, big breaking news. যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর আমাদের সঙ্গে থেকে এমনই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.